আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের ব্লগে আমি ছিলাম লাংকাবি দ্বীপে, শুধু সমুদ্র আর সমুদ্র। আজকে আমি আছি যেখানে সমুদ্র আছে, শহরও আছে, আর যেটা নাম হলো পেনাং সিটি। মালয়েশিয়ার একটা অন্যতম সুন্দর আর ট্রেডিশনাল সিটি, পুরাতন সিটিও বলা হয় এই পেনাং সিটিকে। পেনাং সিটিতে এক ফেমাস স্ট্রিট হচ্ছে চুলিয়া স্ট্রিট। আর চুলিয়া স্ট্রিটে আমরা একটা চুলিয়া হেরিটেজ হোটেলটা বুক করেছি। এই হোটেলের দাম ছিল সাড়ে ছয় হাজার টাকা পার ডে। এখানে প্রতিটা হোটেলের দামই অনেক বেশি। এই হোটেলের নামটা যেমন হেরিটেজ, তেমন দেখতেও আর রুমগুলো তেমন সেমই ছিল। আর এখানে আপনি পেনাংয়ে চাইলে লাঙ্কাবিতে আসতে পারবেন। ফ্লাইটে উঠলে মাত্র পনেরো মিনিট লাগে। বাংলাদেশ থেকে টিকিট বুক করলে আপ ডাউন রিটার্নে পনেরোশো টাকা পড়ে। এই এখনই উঠলে এখনও নেমে যাবেন। কখন উঠছেন ফ্লাইটে, কখন নামবেন আপনি টেরই পাবেন। মাত্র পনেরো মিনিট লাগে আসতে এই পেনাং সিটিতে, খুবই কাছে। চাইলে বাসেও আসা যায় যে, কিন্তু বাসে অনেক টাইম লাগে যদি আপনি কেএল থেকে আসেন। এটি ছিল আমাদের রুমের ভিউ দেখতে, এটা ছিল আমাদের রুম। কত সুন্দর আর গর্জিয়াস রুম। উপরে লাইটিং ছিল, রুমের ইন্টেরিয়রটা খুব সুন্দর ছিল, আর উপরে সুন্দর লাইটিং ছিল, আর স্পট লাইট ছিল, ক্যাবিনেট ছিল, আর বসা একটা সিট ছিল, হেয়ার ড্রায়ার ছিল, বাথরুমটাও খুব সুন্দর ছিল। এই হোটেলে থেকে মনে হয়েছিল আমাদের টাকাগুলো বর্দি ছিল। এটা ছিল আমাদের ওয়াশরুম। ওয়াশরুমে দেখেন প্রশস্ত ছিল, বড়ই ছিল, ভালোই ছিল। তারপরে এখানে আমাদেরকে অনেক কিছু দিয়েছিল। এই ছিল রাতের ভিউ রুমে, দেখেন লাইটিং জাস্ট ওয়াও, কত সুন্দর লাইটিং ছিল রুমগুলো দেখেন। এটা হানিমুনের জন্য পারফেক্ট, কাপলদের জন্য পারফেক্ট রুম। রাতে খুব সুন্দর লাগছিল লাইটিংয়ের কারণে। এই হোটেলটি তুলনামূলক আশেপাশের হোটেলের তুলনায় রেটটা কম ছিল, অন্যান্য হোটেলের প্রাইস আরও অনেক হাই ছিল। আর এই এই পেনাং সিটিতে মালে, চাইনিজ, ইন্ডিয়ান, ব্রিটিশ এরাই বেশি থাকে। এখানে বিভিন্ন মিশ্রণের মানুষ থাকে। এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু ফ্রি দিয়েছিল, মাইলো, তারপর হচ্ছে কফি, তারপর হচ্ছে নেসক্যাফে, অনেক কিছু কমপ্লিমেন্টারি ছিল। তারপর ছিল কফি খেতে পারবেন, কফি মেড ছিল, অনেক কিছু ছিল। ওটা ছিল সুগার, আপনারা চাইলে কফি বানিয়ে খেতে পারবেন। এটা ছিল রুম, দেখেন এখানে হেয়ার ড্রায়ার আছে, হ্যাঙ্গার আছে, ভালো মতো সব কিছু রাখতে পারবেন। এরপর যখন দুপুর হয়েছিল আমাদের খিদে লেগেছিলো, তাই আমরা সামনে হেঁটে এই হোটেলটিতে আসলাম। এটা ছিল বাঙালি হোটেল। হোটেল এটা খাবারগুলি মোটামুটি ভালো ছিল, কিন্তু মালয়েশিয়া খাবারগুলি তেমন ভালো লাগেনি, কারণ ওদের ইয়ার কারণে, মশলার কারণে। এরপর আমরা কিছু স্ন্যাক্স নেওয়ার জন্য সেভেন ইলেভেন আসলাম। পাশে ছিল সেভেন ইলেভেন। সেভেন ইলেভেন হচ্ছে এমন একটা ব্র্যান্ড যেটা আপনি বিশ্বের সব জায়গায় পাবেন। এখানে রেডিমেড অনেক কিছু রয়েছে, আপনার চাইলে নিয়েও আপনার যে কিছু লাঞ্চ করতে ইচ্ছা না করে এখান থেকে রেডিমেড পিৎজা পাবেন, তারপর স্যান্ডউইচ পাবেন, বার্গার পাবেন, তারপর বান পাবেন, বিভিন্ন জুস পাবেন। চাইলে আপনি এখান থেকে নিয়েও আপনাদের লাঞ্চের টাইম সেরে ফেলতে পারবেন যদি লাঞ্চ করতে ইচ্ছা না করে। এখানে আইসক্রিম আছে, ব্রেড আছে, চাইলে এখান থেকে নিয়ে ব্রেকফাস্ট বা স্ন্যাক্সও সেরে ফেলতে পারবেন। এখানে ওদের বান আছে। এরপর ওদের একটা ফেমাস পরোটা ছিল বিকালে, ওটা আমরা খেলাম, পুরোটা ভিতরে চিকেন দেওয়া। এরপর খেয়ে রাতে আমাদের হোটেলে দেখেন লাইটিংয়ের ভিউ কত সুন্দর ছিল। এই চুলিয়া হেরিটেজ হোটেলটার এটা ছিল এন্ট্রান্স, খুব সুন্দর লাইটে, খুব রাতে খুব ভালো লাগছিল। হালকা হালকা বৃষ্টি হয়েছিল, খুবই ভালো লাগেছিল আমাদের এখানে। হোটেলটা দেখেন খুব সুন্দর, একটা হেরিটেজ ভাব ছিল হোটেলটাতে। আমি আপনাকে বলবো আপনারা এই হোটেলটাতে বুক করবেন। এই হোটেলটা বুক করলে আপনাদের সেন্টার হবে, আশেপাশে সব কিছু হেঁটেই আপনারা এক্সপ্লোর করতে পারবেন। এখানে লবিতে বসার অনেক জায়গা আছে, স্মোকিং কর্নার রয়েছে, যারা স্মোকিং করে তার জন্য পারফেক্ট হবে, সামনে বসে আপনারা স্মোকিং করতে পারবেন। এখানে এটা ছিল অনেক পুরনো হোটেল, খুব সুন্দর ইন্টেরিয়র আর লাইটিং ওর পুরো হোটেলটাতে। আপনার প্যাসে উসুল হবে। এরপর আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু এটা চুলে স্ট্রিট আগে বলেছিলাম, চুলে স্ট্রিট হচ্ছে ফেমাস। আর যারা অ্যালকোহল পছন্দ করেন, ড্রিঙ্ক করতে ড্রিঙ্ক করতে পছন্দ করেন, স্মোক করতে পারেন, পার্টি করতে পছন্দ করেন, তাদের জন্য এটা হচ্ছে best place Chulia street. Chulia street হচ্ছে পেনাঙ্গে ফেমাস, যেখানে আপনারা পার্টি করতে পারবেন, ড্রিঙ্ক, অ্যালকোহল সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা ছিল আমাদের হোটেলের পাশে, একদম ওয়াকিং ডিস্টেন্স। তো আমরা দেখার জন্য বেরিয়েছিলাম এখানে আসলে কী কী হয়, আমরা জাস্ট এক্সপ্লোর করছিলাম। এই পুরাটা স্ট্রিটে এখানে সবাই বসে পার্টি করে, তারা বিয়ার এনজয় করে বা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস করে। এখানে চাইলে আপনারা চাইলে কফিও খেতে পারবেন, জুসও খেতে পারবেন। এখানে রেস্টুরেন্টে আছে, বিভিন্ন আইটেম চাইলে ওইটা টেস্ট করতে পারবেন। পুরোটা রোড জুড়েই এই সব অসংখ্য দোকান রয়েছে এই চুলিয়া স্ট্রিটের। চুলিয়া স্ট্রিট অনেক ফেমাস স্ট্রিট, ফরেনাররা আসলে এই পেনাঙ্গে এই স্ট্রিটে বেশিরভাগ থাকে। এরপর রাতে আমরা ডিনারের জন্য একটা বাঙালি হোটেলে গিয়েছিলাম, খেয়েছিলাম। এরপর এরপরের দিন আমরা ব্যাক করার জন্য টার্মিনাল বাস সাংহাই নিবং, এটা হচ্ছে বাস টার্মিনাল, এখানে আসলাম। এখন এখান থেকে আমরা ডিরেক্ট কুয়ালালামপুর যাব। এই বাস টার্মিনালে আসলে আপনার উবারে খুব অল্প টাকায় আসতে পারবেন। আর বাসের টিকিট পড়বে Penang to Kuala Lumpur city centre সামনে নামিয়ে দিবে আপনাদেরকে, কেএল সিটি সেন্টার। ভাড়া ছিল একান্ন টাকা করে পার পার্সন, খুবই চিপে। আমরা এর আগে ফ্লাইটে এসেছিলাম, যেহেতু একটা এর আগে একটা অ্যাক্সিডেন্টের কারণে অল্প দশ মিনিটের জন্য আমরা ফ্লাইট বুক করেছিলাম, তাই আমাদের ফ্লাইটের টিকা, হোটেল হোটেলের রুমের ব্র্যান্ড একদিন মিস হয়েছিল। তাই চিন্তা করলাম কিছুটা হলে আমরা সেভিং করি, তাই আমরা টার্মিনাল বাস সাংহাই নিবংয়ে আসলাম বাস করে জার্নি করে, যাতে কিছুটা সেভ করতে পারি, যেহেতু আমাদের টাইম আছে। বিকালে দুপুরে দুইটাই হচ্ছে আমাদের চেক ইন টাইম। এখানে আজ কিন্তু বাস আসতে একটা সমস্যা হচ্ছে, অনেকক্ষণ লাগে, সাত আট ঘন্টা লেগেছিলো। এরপর আমাদের হোটেল এসে এশিয়া বুটিক, এশিয়া লাইক বুটিকে আসলাম। এই হোটেলটা খুবই ভালো। এটা হচ্ছে আপনার একদম বুকিত বিনতাং যেটা সেন্টার, ওটার পাশেই। ওখানে বুকিত বিনতাং পাশে থাকতে হলে একদম চাঙ্গাট চাঙ্গাটে ওখানে থাকতে হলে একদম প্রাইসগুলো অনেক হাই দিতে হবে। এরপর আমরা দুপুরে খিদা লেগেছিলো, তাই আমরা লাঞ্চ করার জন্য পাকিস্তানের একটা হোটেল জিয়াফাতে আসলাম। এখানে প্রতিটা আইটেম অনেক অ্যাপিলিং ছিল। আর যেহেতু পাকিস্তানি বলে কথা, অবভিয়াসলি আমরা আইডিয়া করেছিলাম অবভিয়াসলি সবগুলি টেস্টি হবে। যেহেতু পাকিস্তানের খাওয়ার ভিডিও আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন রিলসে, বিভিন্ন ফেসবুক পেজে দেখে থাকি, ওদের খাবারের অনেক সুনাম রয়েছে পুরো পুরো বিশ্বে। তাই আমরা যখন দেখলাম জিয়াফাত নাম পাকিস্তান ট্রেডিশনাল একটা হোটেল, তাই চিন্তা না করে ঢুকে পড়লাম। যেহেতু খাওয়া একদিন মানে ভালো মতো খেতে পারিনি, তাই খাওয়ার এখানে আপনি পছন্দের মতো সিলেক্ট করতে পারবেন। আর বুফে হচ্ছে পঞ্চাশ টাকা, যা যত ইচ্ছে তত আইটেম নিতে পারবেন, পঞ্চাশ রিঙ্গিত। আর যেগুলো আর যদি সিলেক্ট করে থাকেন আলাদাগুলো আলাদা আলাদা প্রাইস। এখানে অনেকগুলি অনেকগুলি আইটেম রয়েছে। এটির নাম হলো জিয়াফাত। এখানে ওদের restaurant Ziyafat traditional Pakistani and North Indian cuisine. এই হোটেলটা আমি রিকমেন্ড করছি, এটা বেস্ট। আপনারা যদি মালয়েশিয়া আপনারা যদি থাকেন, মানে আপনারা কেএলের যদি বুকিত বিনতাং আশেপাশে থাকেন, তাহলে আমি বলবো এটা খাবেন। এটা খাবারও অনেক চিপ, কিন্তু পয়সা উসুল। কিন্তু অন্য কোথাও খাবেন মশলার জন্য খেয়ে মজা পাবেন না। আমরা রুটি নিলাম, রুটিগুলি এত বড় ছিল ওটা খেয়ে পেট ভরে গেছে। এরপর আমরা হাঁটার জন্য যে সন্ধ্যে গেছি, বেরিয়েছিলাম প্যাভিলিয়ন ফেমাস মার্কেট, যেখানে প্রত্যেকটা ব্র্যান্ডের সব আপনি পাবেন। এরপর আমরা রাতে স্ন্যাক্স খেয়ে নিলাম। এরপর আপনারা এসে বিলাইক হোটেলটা একদম সেন্টার থেকে একটু দূরে, কিন্তু ভাড়া অনেক রিজনেবল, মাত্র বত্রিশশো টাকা পড়বে। কিন্তু আপনি চাঙ্গার দিয়ে একদম পাশে থাকেন, ছয় হাজার নিচে কোনো রুম পাবেন না। আর এখানে সবগুলো হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স, ওই হোটেল থেকে সব কিছু ওয়াকিং ডিস্টেন্স। আপনি প্যাভিলিয়নে হেঁটে যেতে পারবেন, বুকিত বিনতাং হেঁটে যেতে পারবেন, সব কিছু হেঁটে যেতে পারবেন। এরপর পরদিন সকালে আমরা আরেকটা প্লেস ঘোরার জন্য বের হলাম। আর প্লেসটি হলো আমরা এখন যাব পুত্রজায়া। পুত্রজায়া যাবো যে কীভাবে কীভাবে যাবো আমি ভিডিও দেখলে বুঝতে পারবেন কোন কোন জায়গায় উঠতে উঠতে হবে। দেখেন এখানে প্ল্যাটফর্ম দেওয়া আছে, প্ল্যাটফর্মে লিস্ট থাকবে। তিতাঙ্গ ওয়াংসা আসলাম, এরপর তিতাঙ্গ ওয়াংসা থেকে আসার পরে এই দেখেন এখানে পুত্রজায়া দেওয়া আছে। এখন পুত্রজায়ার কাউন্টারের সামনে দাঁড়াবো। এই দেখেন আপনি কই কই যাবেন এগুলো সব দেওয়া। যেমন আমরা সাইবার সেন্টার চোদ্দো নম্বর সিটি সেন্টারে যাবো, তাই এটাতে উঠে পড়লাম। এখানে যেতে মাত্র লাগে মাত্র দুজনের লাগে মাত্র দশ টাকা করে, একজনের পাঁচ টাকা করে হয়ে যায়। কিন্তু আপনি যদি ওখানে উবার টুবার নেন আশি টাকা নিচে আসবে না, তাড়াতাড়ি যেতে পারবেন। এই দেখেন এখানে দেখাচ্ছে আপনি এখন কোন জায়গায় যাচ্ছেন, কোন দিকে ঘুরে যাবেন, আপনি ওই লাইনগুলি ফলো করলে হবে। দেখেন এখন আমরা কোথায় যাই, ওই সাইবার সিটি যায় দেয়া আছে, আমরা ওখানে নামবো।
এবার সাইবার সিটি এসে গেলাম, প্রায় যেতে এক ঘন্টা লেগেছিলো, ভাড়া মাত্র পাঁচ টাকা, আমরা পৌঁছে গেছি। আপনি যদি উবারে যান অনেক টাকা আসবে, জ্যামও থাকবে। আর যেহেতু মেট্রোতে গেলাম কোনো জ্যাম ছিল না, ফার্স্ট পৌঁছে গেলাম টাইম মতো। এরপর আমাদের বিকাল হয়ে এসেছিলো, বিকালে স্ন্যাক্স করার জন্য পুত্রজায়া একটা হোটেলে আসলাম। ওখানে একটা জিনিস খেয়াল করলাম, এই পরোটার চানাই, পরোটা চানাই বলে, এটা খুব ফেমাস, ওখানে চলে। এরপর আমরা পরোটা চানাই টেস্ট করলাম। যেহেতু আমরা লাঞ্চ করিনি, সকালে বেরিয়েছিলাম, তাই আমরা আমাদের লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে এরপর আমরা পুত্রজায়া একটা ফেমাস তাজমহল বলে, তাজমহল খ্যাত আপনার একটা মসজিদ রয়েছে, খুব সুন্দর মসজিদ। যে যারা সবাই পুত্রজায়া আসে তারা সবাই এখানে আসে। এখানে যারা বিধর্মী রয়েছে তাদের জন্য রেড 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 একটা জামা আছে, তারা পরে যায়। আপনারা আমার সামনে ভিডিও দেখবেন। এই মসজিদ এত সুন্দর, এত শান্তি, এত শান্তি লেগেছে এই মসজিদে ঢুকে। চারিদিকে এত বাতাস, সমুদ্র বা সমুদ্র বলছি, পাশে লেক রয়েছে পাশে, একদম খুব সুন্দর বড়। এখানে নামাজ পড়লে আপনার একদম মনে শান্তি লাগবে। আমি নামাজ পড়েছি, আমরা এখানে মাগরিব নামাজটা পেয়েছি পড়েছি, এত শান্তি লেগেছিলো। অনেক অনেকটা আপনার ইয়া, আমরা যে ওমরা করেছিলাম, ওমরার কাছাকাছি একটা ইনের একটা পিস আছে এই মসজিদে নামাজ পড়ে। দেখেন এই মসজিদের আশেপাশে সবগুলি দেখতে পাচ্ছেন, এখানে লেক রয়েছে। মসজিদে একটা ভিতরে দেখেন কতগুলো মানুষ অ্যাট এ টাইম অ্যারেঞ্জমেন্ট নামাজ পড়তে পারবে। এই মসজিদটা খুবই ফেমাস আর সুন্দর একটা মসজিদ। পুত্রজায়া আসলে কেউ এই মসজিদটা মিস করে না। এখানে সবাই আসে, এখানে নামাজ আদায় করে। নামাজ আদায় করলে আপনার একটা, আপনারও শান্তি, যেমন আমার যেমন শান্তি লেগেছে আপনাদেরও শান্তি লাগবে। এটা কেউ মিস করবেন না। এখানে আসলে আমি বলবো এখানে নামাজ পড়বেন আর মসজিদটা ঘুরে দেখবেন। মসজিদ খুবই সুন্দর। পুত্রজায়া যারাই আসে তারা এই মসজিদে সবাই আসে। এখানে যারা আপনার ভিডিওতে সামনে দেখবেন, যারা এখানে বিধর্মীরা আছে তাদেরকে আলাদা, এই দেখেন রেড ড্রেস পরেছে, দেখছেন, ওর জন্য আলাদা রেড ড্রেস দেওয়া হয়। ওরা যারা মানে অন্য ধর্মের আছে, এখানে বাইরে অন্য ধর্মেরও বেশি আছে। বেশিরভাগ যারা রিলস বানায় আর ইউটিউবার আছে, বিভিন্ন বিধর্মী আছে, তারা যখন আসে তাদেরকে এই রেড ড্রেসটা দেওয়া হয়। রেড গাউনটা পরে ওরা মসজিদে ঢুকতে পারে, অ্যালাউ, নাহলে অ্যালাউ না। এটা ছিল মসজিদের বাইরে কত সুন্দর বাগান। আর বৃষ্টি পড়েছিল তখন, পরিবেশটা আরও অনেক ঠান্ডা সুন্দর ছিল, থমথমে ছিল। আপনারা আবার আপনারা যেখানে যান, যদি আপনারা যদি মেট্রো ইউজ করতে থাকেন, মেট্রো কিন্তু রাত সাড়ে এগারোটায় অফ হয়ে যায়। এর আগে কিন্তু আপনাকে উঠে যেতে হবে, সাড়ে এগারোটা যেখানে সেখানে শেষ। এরপর দেখেন এখানে পরোটা, অনেকগুলো আইটেম আছে, আমরা ওগুলো শেষ করে আমরা এখন ব্যাক করব, আবার আমাদের হোটেল দিয়ে চলে যাব। এই দেখেন এখন আবার পুত্রজায়া যাচ্ছিলাম, এখন আমরা কই কই যাবো দেখেন, চৌকিত চাই কোথায় কোথায় যাবো এখানে সব দেখা যাচ্ছে। সাইবাসি উত্তর জায়গা এক নাম্বার। এখন আমরা যেহেতু ব্যাক করবো, তাহলে আমরা কোন কোন জায়গায় যাবো এটা এটাও দেওয়া আছে। আমি আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সামনে আরও ব্লগ আসছে ডিটেলস নিয়ে। আল্লাহ হাফেজ।